সুর এবং নিজে আমি গাইতেছি। আর এখন জনাব বাবুর আম্মার আজকের চল্লিশা দিন উপলক্ষে আজকে যে কুলখানের আয়োজন করা হয়েছে, আসলে দুনিয়াতে থাকার জায়গা নয়। বাবুর আম্মাও ছিল অত্যন্ত সৎ এবং সাধবী মহিলা এবং অত্যন্ত ভদ্র মহিলা ছিলেন, দানবীর ছিলেন এবং আমলও তিনি অনেক ভালো করতেন। আমার জানা মতে উনি সত্যকে সত্য বলতেন, মিথ্যাকে মিথ্যা বলতেন। এরকম পর্যায়ে তিনি জীবনটা কাটিয়ে গিয়েছেন এবং অনেক দান খায়রাত করতেন। এটা আমার সচক্ষে দেখা এবং আমলের কথা অনেক বলতেন। এজন্য আমরা এই বাবুর আমার জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন ওনাকে জান্নাতের মাকাম অর্থাৎ সুউচ্চ জান্নাত, জান্নাতের ফেরদাউস দান করেন। এই দোয়াটা আমি রেখে আর আমি নিজে রোজ আমি দরিপুরা হাই স্কুল জামে মসজিদে আছি। জি, তাহলে আমার লেখা এবং আমার নিজের সুর এবং নিজেই গাইতেছি, আপনারা দোয়া করবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে তবে আপনার জন্য দোয়া করবেন। ওমন কার লাগিয়া, ওমন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন, ওমন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন, জিন্দিগি ভর করছ তুমি এত পরিশ্রম, জিন্দিগি ভর করছ তুমি এত পরিশ্রম, ওমন কার লাগিয়া, ওমন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন, ওমন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন। দালান কোঠা পাখা বাড়ি মনে সবই রবে দুনিয়ায় পরি, দালান কোঠা পাখা বাড়ি মনে সবই রবে দুনিয়ায় পরি, সব কিছু ছাড়িয়া যাবে অন্ধকার কবর, সব কিছু রাখিয়া যাবে অন্ধকার কবর। অমন কার লাগিয়া, অমন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন, জিন্দিগি ভর করছ তুমি এত পরিশ্রম, জিন্দিগি ভর করছ তুমি এত পরিশ্রম, অমন কার লাগিয়া, অমন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন। ছেলে মেয়ে আত্মীয় স্বজন মনে কেউ নিবে না তোমার খবর, ছেলে মেয়ে আত্মীয় স্বজন মনে কেউ নিবে না তোমার খবর, একা একা থাকবে পরে অন্ধকার কবর, একা একা থাকবে পরে অন্ধকার কবর। অমন কার লাগিয়া, অমন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন, জিন্দিগি ভর করছ তুমি এত পরিশ্রম, জিন্দিগি ভর করছ তুমি এত পরিশ্রম, অমন কার লাগিয়া, অমন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন। মন কার নাকিরি ফেরেশতা এসে মনে সওয়াল করবে কাছে বসে। মন কার নাকিরি ফেরেশতা এসে মনে সওয়াল করবে কাছে বসে। সঠিক জবাব না পাইলে নিবে জেলখানায়, সঠিক জবাব না পাইলে নিবে জেলখানায়। অমন কার লাগিয়া, অমন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন, জিন্দিগি ভর করছ তুমি এত পরিশ্রম, জিন্দিগি ভর করছ তুমি এত পরিশ্রম। অমন কার লাগিয়া, অমন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন, অমন কার লাগিয়া, অমন কার লাগিয়া, অমন কার লাগিয়া করছ তুমি এত আয়োজন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা কেন এত দামি জানে না সকলে, এ জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হাজার সোয়াব মিলে মাকে একবার দেখিলে দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে, এ জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হাজার সোয়াব মিলে মাকে একবার দেখিলে দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। দশ মাস দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায়ে কতই যন্ত্রণা। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায়ে যতই যন্ত্রণা। সেই মাকে কষ্ট দিলে, সেই মাকে কষ্ট দিলে খোদার আরশ অটলে অটলে। মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। দুইটি বছর পান করাইলেন মায়ের বুকের দুধ, কোলে বুকে নিয়ে আমায় দিলেন কত সুখ। দুইটি বছর পান করাইলেন মায়ের বুকের দুধ, কোলে বুকে নিয়ে আমায় দিলেন কত সুখ। কিভাবে সেই ছেলে মাকে, কিভাবে সেই ছেলে মাকে মন্দ কথা বলে বলে। মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। এ জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হাজার সোয়াব মিলে, একটি হাজার সোয়াব মিলে মাকে একবার দেখিলে দেখিলে।
মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। বরষ শীতে মায়ের কোলে মধুরত করিলে, দৌত করে দিতে নামায় কুসুম গরম জলে। মাঘের শীতে করত গোসল, হায় মাঘের শীতে করত গোসল, মায়ে কন কনে শীত বুলে বুলে। মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। এ জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, একটি হাজার সোয়াব মিলে, একটি হাজার সোয়াব মিলে মাকে একবার দেখিলে দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। আল্লাহর ওলি বাইজিদ বিরল ঘটনা, মায়ের সেবায় ছিল একটি উত্তম নমুনা। আল্লাহর ওলি বাইজিদ বিরল ঘটনা, মায়ের সেবায় ছিল একটি উত্তম নমুনা। ছেলের জন্য করেন দোয়া, ছেলের জন্য করেন দোয়া, মায়ে দুহাত তুলে তুলে। মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। এ জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, একটি হাজার সোয়াব মিলে, একটি হাজার সোয়াব মিলে মাকে একবার দেখিলে দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ এই নামের কালাম কণ্ঠে মধু মেখে, কুহু কুহু এই পাপিয়া, কুহু কুহু এই পাপিয়া উঠছে সদা ডেকে। আল্লাহ এই নামের কালাম, আল্লাহ এই নামের কালাম কণ্ঠে মধু মেখে, কুহু কুহু এই পাপিয়া, কুহু কুহু এই পাপিয়া উঠছে সদা ডেকে।
আল্লাহ এই নামের কালাম, আল্লাহ এই নামের কালাম। গ্রহ রবি দিশে হারা, ও আকাশের চাঁদ সে তারা। গ্রহ রবি দিশে হারা, ও আকাশের চাঁদ সে তারা। খুঁজছে তারে অনন্ত সে, খুঁজছে তারে অনন্ত সে অনাদিকাল থেকে। আল্লাহ এই নামের কালাম, আল্লাহ এই নামের কালাম। কণ্ঠে মধু মেখে কুহু কুহু এই পাপিয়া, কুহু কুহু এই পাপিয়া উঠুসে সদা ডেকে। আল্লাহ এই নামের কালাম, আল্লাহ এই নামের কালাম। হো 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 বাতাস শোনায় জাল্লে জালালুহু, কুল মখলুক তাসবি পরে, কুল মখলুক তাসবি পরে। আল্লাহু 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 এই নামের কালাম। কণ্ঠে মধু মেখে কুহু কুহু এই পাপিয়া, কুহু কুহু এই পাপিয়া উঠুসে সদা ডেকে। আল্লাহ এই নামের কালাম, আল্লাহ এই নামের কালাম। কলবে রাখে সর্বদায় নামের দেয়ান সকল কাজে, তার হৃদয়ের আরশিতে সেই, তার হৃদয়ের আরশিতে সেই নূর এলাহি দেখে। আল্লাহ এই নামের কালাম, আল্লাহ এই নামের কালাম। কণ্ঠে মধু মেখে কুহু কুহু এই পাপিয়া, কুহু কুহু এই পাপিয়া উঠুসে সদা ডেকে।
আল্লাহ এই নামের কালাম, আল্লাহ এই নামের কালাম। কণ্ঠে মধু মেখে কুহু কুহু এই পাপিয়া, কুহু কুহু এই পাপিয়া উঠছে সদা ডেকে। আল্লাহ এই নামের কালাম, আল্লাহ এই নামের কালাম, আল্লাহ এই নামের কালাম।